এখন ঘড়িতে বাজছে ওই সন্ধে ছটা মতো, আর রিম্বি এখন করছে কালকে এসএসটি পরীক্ষার প্রস্তুতি। আমি ওকে একবার জিজ্ঞেস করতে এলাম যে অনেকক্ষণ তো দুপুরের মানে খাওয়া দাওয়া করেছিস, সন্ধেবেলা একটু মুড়ি মাখবো আমি আর রিক খাবো, তুই কি খাবি? জানি রিম্বি এতে রাজি হবে না, তাও একবার জিজ্ঞেস করে নিলাম। তো রিম্বি বললো, মা আর কি কোনো অপশান আছে? আমি বললাম না, আর কোনো অপশান নেই। ও বললো তাহলে আমাকে একটু স্মুদিই দিয়ে দাও। রিম্বি যখন কোনো অপশান পায় না এটাই খেয়ে নেয়, এটা বেশ পেট ভরাও আর পুষ্টিকরও। আর আমিও এক কথায় রাজি হয়ে যাই, যদি আমাকে রিম্বি এটা বানিয়ে দিতে বলে আমি কখনো ওই গড় রাজি হই না। যাই হোক, আজকে ভাবলাম আমি ওকে কিভাবে বানিয়ে দিই সেইটাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আমি আজকে দুপুরে এটারই একটু প্রস্তুতি নিয়েছিলাম। তো এখন আমি কর্নফ্লেক্সটা একটা বড় কন্টেনারে নিয়ে নিলাম, মিক্সির যে বড় জারটা রয়েছে, আর সেখানে দিয়ে দেবো দুধ। খুব গরম দুধ দিয়ে এটা মানে খেতে ভালো লাগবে না, একটু হালকা উষ্ণ গরম দুধ আছে। আর রিম্বি তো একটু ঠান্ডা ঠান্ডা দুধ দিয়েই খেতে ভালোবাসে, তাও আমি একটু গরম দুধ দিই। আর এতে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো মধু। মধুটা এত জমে গেছে, তা মধু দিয়ে দিলাম। আর এর সাথে দেব একটু ওই প্রোটিন যে একটা পাউডার বানিয়ে রাখি সেটাই, ওই প্রোটিন পাউডার পাউডারের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এই হালকা একদম মানে ঈষদুষ্ণ ঠিক নয়, তার থেকেও একটু হালকা গরম দুধটাই অ্যাড করে দিলাম। আর এখানে নিচ্ছি ওই প্রোটিন পাউডারটা। এটা চার রকমের বাদাম দিয়েই আমি বানাই, তো এটা ওই এক চামচের মধ্যে মতো দিয়ে দিলাম। এই খাবারটা এতটাই পুষ্টিকর যে বড় থেকে ছোট সবার শরীরের জন্যই ভীষণ উপকার। এটা রিকো খায়, কিন্তু রিম্বি প্রত্যেক দিন মানে রেগুলার বেসিসেই এটা খেয়ে স্কুলে যায় বা বাড়িতে থাকলেও খায়। তো এখন আমি এই দুপুরবেলা বানিয়ে রেখেছিলাম এই পাউডারটা খাওয়া দাওয়ার শেষে। তো নিয়েছি চার রকমের বাদাম, আমন্ড, কাজু, আখরোট আর কয়েকটা পিস্তা। তো এগুলোই এখন এই কাঠখোলায় নেড়ে নেবো, মানে শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে নেবো। কড়ার মধ্যে আমি একটু প্রথমেই আমন্ডটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে ওটা নামিয়ে নিয়ে তারপর দেব কাজু আর আখরোটটা। এটা করে রাখলে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে অনেকটা দিন পর্যন্ত ভালো থাকে। যদিও আমি খুব বেশি একসাথে করে রাখি না, তো যাই হোক এটা যদি ফ্রিজে রাখা যায় এর তো কথাই নেই। তো আমি খুব বেশি দিনের জন্য রাখি না, অল্প অল্প করে বানিয়ে নিই। তো এটাই এখন নামিয়ে নিলাম আমন্ডটা, তারপরে দিয়ে দিচ্ছি কাজু আর আখরোটটা। এটা হালকা নাড়াচাড়া করে পিস্তাটা অল্পক্ষণের জন্য দিয়ে একসাথে নাড়াচাড়া করে নিয়ে তারপর মিক্সির ওই জারটাতে দিয়ে দেবো। এটা বানানো যেমন সোজা, বললামই তো খেতে বেশ ভালোও লাগে আর খুবই পুষ্টিকর। রিম্বি রোজ সকালে যখন স্কুলে যায় এটাই খেয়ে যায়, আবার এসে দুপুরবেলা ভাত খায়। আর এমনি তো টিফিনে অল্প একটু ফল দিয়ে দিই। তো এটা যেমন পুষ্টিকর তেমনি পেটটাও ভার রাখে। আর সন্ধেবেলাও যখন কিছু খাবার বললামই তো সেরকম অপশান পায় না, বলে আমাকে একটু স্মুদিই দিয়ে দাও। আর আমরা যখন খুব সকালেও কোথাও বেরিয়ে যাই তখন তাড়াতাড়ি করে এক গ্লাস স্মুদি কিন্তু আমি বানিয়ে দিতে ভুলি না।
মানে সারা দিনে কিছু খাওয়া হলো আর না হলো, এটা থাকলেই মানে কেল্লা ফতে। শরীর নিয়ে আর মানে শরীরের পুষ্টি নিয়ে আর চিন্তা করতে হবে না, আর পেটও ভরা থাকে সেটা তো বললামই। তো এখন কন্টেনারটার মধ্যে আমি এগুলো দিয়ে দিলাম। এটা একটু হালকা ঠান্ডা করলে দিলে আরও ভালো হয়, কিন্তু আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি ঝট করে এটা দিই, এটা মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম। তো যাই হোক, এটা একটা পাউডার মতো হয়ে যাবে। তো ওই পাউডারটাই আমি একটু কন্টেনারে সংগ্রহ করে রাখবো। আর এখন তো রিম্বিকে স্মুদিটা বানিয়ে দেবো, ওই এক চামচের মতো পাউডার এর সাথে আমি দিয়ে দেবো। তো যাই হোক, পাউডারটা এখন বানিয়ে নিচ্ছি, আর একটা বেশ ভালো গন্ধও বেরোচ্ছে। তা ওই পাউডারটা এই এখন স্মুদিতে যে আমি দুধ, কর্নফ্লেক্স, এটা ওটস দিয়েও বানিয়ে দিই, ওটস বা কর্নফ্লেক্স হাতের কাছে যা থাকবে তাই দিয়েই বানিয়ে দিই। মধু দিলাম, আর তার সাথে দেবো ওই পাউডারটা দিয়ে দিলাম, দিয়ে হয়ে গেল এক গ্লাস এরকম একটা স্মুদি। তো এখন রিম্বিকে দিয়ে আসি। তো যাই হোক, এই রেসিপিটা মানে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা এটা এই পাউডারটা বাড়িতে একবার বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবার শরীরের জন্য উপকারী আর পুষ্টিকর।